ধানি।
আচ্ছা, গ্লাস কাপের ধানি, এই ধানিগুলা হচ্ছে আপনার কেজিতে কত পিস?
এটা হচ্ছে কেজিতে তো
দারুণ মাছ, দারুণ দারুণ। ইলশে বাটা। হ্যাঁ, আচ্ছা ধানি, এই যে ইয়া পুটির হচ্ছে ধানি।
ইলশে বাটা। হ্যাঁ, এটা তো ধানি ভাই, ধানি। হ্যাঁ, এটা হচ্ছে ট্যাংরা মাছ ভাই।
ট্যাংরা।
জি ভাই।
আচ্ছা, এটা কি দেশি নাকি?
হ্যাঁ, এটা 8টা কেজি আসবে, 7টা 8টা।
7টা 8টায়। বাবলু ভাই, এখন কি মাছ দেখবো আমরা? এটা চিতল।
ভাই এটা হচ্ছে চিতল মাছ ভাই, জান চিতল মাছ।
আচ্ছা, চিতলের কয়টা সাইজ আছে আজকে?
চিতলের সাইজ আছে আপনার 8 ইঞ্চি আছে, 9 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
আচ্ছা, চিতলের একটু চাষ সম্পর্কে বলেন তো।
চিতল মাছ এটা তো আপনার রাক্ষসী মাছ, এই মাছটা চাষ করলে আপনার এককভাবে চাষ করতে হয়।
আচ্ছা,
অন্য কোনো মাছের ভিতরে এই মাছটা দিলে এই মাছটা আপনার ছোটো ছোটো মাছগুলো খেয়ে ফেলা যায়।
হ্যাঁ,
আর আর একটা করা যায়, মনে করেন আপনার এর সমপরিমাণ একই সাইজ দিতে হবে, দিলে তাহলে ওই মাছগুলো আর খাতে পারবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আজকের যে সাইজ আমরা দেখছি মোটামুটি আজকের একটু বাজার দর সম্পর্কে বলেন তো।
জি। আজকে যাচ্ছে আপনার 10 ইঞ্চি মাছ 120 টাকা, 120 টাকা।
10 ইঞ্চি 120 টাকা। আচ্ছা
পরবর্তী মনে করেন আপনার আলোচনা সাপেক্ষে দাম কমতে পারে বাড়তে পারে, সব ধরনের সাইজে পাওয়া যাবে
আচ্ছা, সব ধরনের সাইজই তো পাওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে চিতল।
চিতল মাছ ভাই।
চিতল। বাবলু ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার ভিয়েতনামে কই মাছ ভাই।
ভিয়েতনামি কই?
জি ভাই।
বাহ, অসাধারণ মাছ। ভিয়েতনামি কইয়ের কয়টা সাইজ আছে আজকে?
এই আপনার মানে 5-6টা সাইজ হবে। এটা আপনার কেজি হচ্ছে আপনার 450-500 পিস আসতেছে ভাই, 500 পিস।
450, 500।
জি।
কই মাছের চাষ সম্পর্কে একটু বলেন আমাদের।
কই মাছ এটা হচ্ছে আপনার একক চাষ করতে হবে, এটা 3 মাসে মনে করেন আপনার 4টে 5টা কেজি আসবে এককভাবে চাষ করলে।
আচ্ছা,
আর মিশ্র চাষ করলে শতক প্রতি মনে করেন আপনার 500 পিস করে, 500 পিস করে।
500 পিস। আচ্ছা, কই মাছ আসলে কি ধরনের খাবার খায়?
এটা হচ্ছে মেন খাবার আছে, এটা ফিট খাবে ভাই, ফিট খাবে।
ফিট খাবে।
জি।
আচ্ছা, ফিট খাবে এটা।
প্রথমে শুরু করতে হবে 0.6-এর থেকে এ খাওয়ানো শুরু করতে হবে, যে মাছের যে সাইজটা, এটা তো 0.6 ফিটটা খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে সাইজটা আছে এই সাইজটার আজকের বাজার দর কেমন?
জি। আজকে বাজার যাচ্ছে আপনার 1 টাকা 50 পয়সা, 50 পয়সা।
1 টাকা 50 পয়সা।
জি।
আচ্ছা, এইটা 1 কেজিতে কত পিস হতে পারে আজকে?
এটা হচ্ছে আপনার 450-500 পিস আসছে,
450, 500। অর্থাৎ 1 কেজি মাছ কিনলে আমরা পাবো হচ্ছে 450 থেকে 500 পিস।
500 পিস। জি।
আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি কই।
ভিয়েতনামে কই মাছ দুটো
ভাই, এখন কি মাছ দেখবো?
ভাই, এটা হচ্ছে বাইন মাছ ভাই।
বাইন মাছ। ভাই একটু উঠান তো ভাই।
এটা মার্কেটে মনে করেন অল্প কিছু স্যাম্পল নিয়ে আসছে আপনার হ্যাচারির থেকে, বুঝছেন? এখন বেচা কেনা স্টার্ট হয়নি, সেক্ষেত্রে স্যাম্পল নিয়ে আসছে আর কি।
হুম, আচ্ছা, বাইন মাছের একদম ছোট সাইজ না?
জি, এটা ছোটো সাইজ, এটা প্রথম ডিমের লড়ের মাছ ভাই।
আচ্ছা, এটা কি সাইজ বলে এটাকে?
এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি 2 ইঞ্চি।
1.5 ইঞ্চি 2 ইঞ্চি। আচ্ছা, বাইন মাছের এই যে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, এটা এখন কেমন দরে বিক্রি হচ্ছে?
জি। এটা আজকে রেট যাচ্ছে আপনার 2 টাকা পিস ভাই, 2 টাকা।
2 টাকা পিস। 2 টাকা পিস। এই ছোট ছোট সাইজের মাছ
ছোটো ছোটো সাইজ, এটা প্রথম লটের মাছ তো দাম একটু বেশি।
একটু বেশি, আস্তে আস্তে বোধহয় একটু কমবে না?
জি জি।
আচ্ছা, বাইন মাছ আপনার হচ্ছে কত মাসে এটা বিক্রির উপযোগী হবে?
এটা হচ্ছে আপনার 6 মাসে বিক্রি উপযোগী হয়, 6 মাসে।
6 মাসে। 6 মাসে। ভাই, এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে পাবদা মাছ ভাই, পাবদা।
পাবদা।
জি।
বাহ, পাবদার কালারটা তো অসাধারণ।
অসুন্দর কালার,
আচ্ছা, এখানে তো বোধহয় ভ্যারাইটি সাইজ।
ভ্যারাইটি সাইজ আছে। জি।
আচ্ছা, আপনারা কি যখন দিবেন তখন গ্রেডিং করে দিবেন নাকি?
হ্যাঁ, গ্রেডিং করে দেবো, যে যে সাইজ হবে তার সেই সাইজ দেবো। এটা তো মনে করেন বেচা কেনার উদ্দেশ্যে হ্যাচারিতে অল্প কিছু মাছ নিয়ে আসছে, এটা আজকে পরীক্ষামূলকভাবে কাস্টমার যে সাইজ হবে সেই সাইজে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবদার একটু চাষ সম্পর্কে বলেন তো আমাদের।
এ চাষ সম্বন্ধে আছে আপনার শতক প্রতি আছে আপনার 1000 পিস করে, শতক প্রতি 1000 চাষ।
শতক প্রতি 1000 পিস।
এটা হচ্ছে আপনার এটা একক চাষ করলে সবথেকে রেজাল্ট ভালো পাওয়া যায়।
এটা কি? আচ্ছা, আমাদের মানে স্বাদু পানির যে কোনো পুকুরে বা এখানে চাষ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা এটা যে কোনো পানিতে চাষ করা যাবে।
হ্যাঁ, চাষ করা যাবে।
জি, আজকে বাজার যাচ্ছে আপনার 2.5 টাকা পিস।
আচ্ছা, আজকের বাজার দর একটু বলেন।
এটা নতুন লট, 25 সালে প্রথম লটের মাছ এটা।
2.5 টাকা পিস, 25 সালের প্রথম লটের মাছ, 2.5 টাকা পিস, পাবদা।
জি, 2.5 টাকা পিস। জি, পাবদা।
ওকে বাবলু ভাই, এটা কি মাছ?
এর পরবর্তী ভাই এটা হচ্ছে আমরা দেশে বা আমার যশোরের ভাষা বলে এটা হচ্ছে জাপানি মাছ, কেউ বলে হাঙ্গেরি মাছ, কেউ বলে কালফু মাছ, কেউ বলে ভোদড় মাছ, মানে এক এক জায়গায় এক এক নামে ডাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি সাইজ আছে আপনার এই মাছের?
ও ভাই, আমার কাছে কেজিতে আপনার মনে করেন 50,000 থেকে শুরু করে আমার কাছে কেজিতে 1,000, 2,000, 5,000, 10,000, কেজিতে 10টা 50টা বিভিন্ন সাইজ আছে ভাই।
বিভিন্ন সাইজ আছে।
যে যে সাইজ চাই সেই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আজকে আমরা যে সাইজটা দেখছি এই সাইজের বর্তমান বাজার দর কেমন চলছে?
এটা যাচ্ছে আচ্ছা আপনার বর্তমান রেট যাচ্ছে 10,000 টাকা মন।
10,000 টাকা মন। আচ্ছা, কিভাবে কিভাবে আপনারা এটা পাঠান বলেন তো?
10,000। এটা আমরা সারা বাংলাদেশে মনে করেন হোম ডেলিভারি দিয়ে থেকে অনেক কাস্টমার যদি এসে প্রতিষ্ঠানে দেখে শুনে নিয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো। অনেক লোকে ভাই ভাই আমি তো জাতি পাচ্ছি না, আমার কিন্তু মাছ পাঠিয়ে দেন। সেই ক্ষেত্রে প্রিন্স ফিশ সেন্টারের নিজস্ব ব্যক্তিগত গাড়ি আছে, গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকে।
বাবলু ভাই, এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে গিলাস কাপ মাছ ভাই।
Glass carp.
জি
আচ্ছা, গ্লাস কাপের আমরা এখানে কয়েকটা সাইজ দেখছি বোধহয়, হ্যাঁ?
জি ভাই, এক কেজিতে আপনার 20টা 30টা 50টা 10টা যে সাইজ চান দেওয়া যাবে আর কি,
যখন আপনারা দেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি সব ধরনের সাইজই আছে।
সব সাইজ আছে।
আচ্ছা, গ্লাস কাপের একটু চাষ সম্পর্কে বলেন তো আমাদের।
তার সম্বন্ধে এরা তো মনে করেন এই মাছটা পুকুরে মনে করেন শ্রমিক হিসেবে কাজ করে। এদের মনে করেন পুকুরের সাইডে দেখেন যে ঘাসগুলো আছে না, এই ঘাস মনে করেন ময়লা শ্যাওলা এগুলো মনে করেন এরা খায়, মূল খাদ্য আছে এগুলো, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এরা পুকুরে শ্রমিক হিসেবে কাজ করে এই গ্লাস কাপ মাছ।
তারপরে এদের তো আসলে ওইভাবে খাদ্য দেওয়া লাগে না।
না, খাদ্য তেমন দেওয়া লাগে না।
আচ্ছা, গ্লাস কাপের আজকের বাজার দর কেমন চলছে?
এটা যাচ্ছে আছে আপনার 16,000 টাকা মন।
16,000 টাকা মন।
মন, জি
আচ্ছা ভাই, তাহলে আজকে তো মোটামুটি অনেক সময় আসলে ঘুরলাম আপনার সাথে, আমরা হাপাতে মাছের পোনা দেখলাম, আপনার হ্যাচারিতে দেখলাম।
জি ভাই, জি জি।
এই মাছগুলো আসলে আমাদের দর্শকরা পাবে কিভাবে এবং তাদের নিশ্চয়তা কেমন, এই বিষয়ে একটু বলেন।
নিশ্চয়তা থেকে পাবলিক মনে করেন দর্শক দর্শক বলবো যে এরকম ভালো প্রতিষ্ঠান থেকে, সুনামধন্য প্রতিষ্ঠান থেকে লেনদেন করতে। অনেকে মনে করেন দেখা যাচ্ছে ভিডিও করে দেখা যাচ্ছে তাদের কোনো অস্তিত্ব নেই, তাদের কোনো পুকুর ঘাট নেই, মাছ নেই। দাদা পরবর্তী আমাদের ফোন দিয়ে বলে ভাই অমুক জায়গায় 10,000 20,000 টাকা অ্যাডভান্স করছি ভাই, আমাদের তো সব মাছ দিল না, কিছু দিল না।
হুম হুম।
দর্শকদের উদ্দেশ্য করে বলবো যে সে কোনো ভাই যদি মাছ আমার কাছে নিতে চায় সে আমার প্রতিষ্ঠানে আসবে, দেখবে, দেখে শুনে নেবে। আর যদি বলে না ভাই আপনি আমার কিছু মাছ পাঠায় দেন আমি বাসায় বসে নেব, সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আমরা মাছ তার প্রজেক্টে ডেলিভারি দিয়ে আসি।
আচ্ছা, আর দর্শকদের বলবো যে দর্শক, আমরা যাদের হচ্ছে আপনাদের সামনে প্রচার করি তাদের মোটামুটি এখানে একটা পরিচিতি আছে, ফেস ভ্যালু আছে। তো আপনারা যদি তাদের সাথে লেনদেন করেন, এখানে এসে যদি জিজ্ঞাসা করেন যে বাবলু ভাইকে, তাহলে যে কেউ কিন্তু চিনবে, দেখা দিতে পারবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ, তা তো অবশ্যই। জি জি,
তো সেই হিসাবে আমরা বলতেই পারি যে এখানে প্রতারণার সুযোগটা নাই।
না না,
হ্যাঁ, আর যদিও কখনো এরকম সমস্যায় পড়েন, আমরা তো আছি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে হয়তো আপনাদের সেই সমস্যার সমাধানটাও করে দিতে পারবো।
জি
আর ওনার নিজস্ব পরিবহন আছে, আপনারা চাইলে যদি একবারে হোম ডেলিভারি নেন সেটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো হবে, যে কিছু টাকা অ্যাডভান্স করলেন, উনি একবারে বাসায় গিয়ে দিয়ে আসলো নিজস্ব পরিবহনে
জি জি, তার প্রজেক্টে যে দিয়ে আসবো, মাছ মরে গেলে আমার জীবিত মাছ থাকলে কাস্টমারের।
কাস্টমার।
জি ইনশাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
বাবলু ভাই, তাহলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।